Pret atma, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেও আবার চলে এলাম নতুন একটা ঘটনা নিয়ে, হাড়িম করা ঘটনা। যে ঘটনাটা তোমাদেরকে আজকে শোনাতে যাচ্ছি, এই ঘটনাটা হলো গ্রাম বাংলার বুকে আজ থেকে প্রায় তিরিশ বছর আগেকারের ঘটনা। তো আমি আছি বাবান তোমাদের সাথে, সাউন্ডেও আমি আছি বাবান, এমনকি এডিটেও আমি আছি বাবান। তো বুঝতেই পারছো আমার এই ছোট চ্যানেল প্রেত আত্মা, তোমাদের সাপোর্টটা খুব দরকার। তো আজকেও আমি তোমাদেরকে সেই একই কথা বলতে চাইছি, তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো সবার সাথে, যাতে আমাদের প্রেত আত্মা এই ছোট্ট চ্যানেলটি অনেক বড় হতে পারে। তো আজকেও বেশি কথা বলবো না, আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। তো আমাকে যে ঘটনাটা পাঠিয়েছে তার নাম হচ্ছে সুমিত। সে পাঠিয়েছে আমাদের দক্ষিণ দুর্গাপুর বাগদা জায়গা থেকে। তো সেই ঘটনাটা ঠিক যেভাবে আমাকে পাঠিয়েছে আমি ঠিক সেইভাবেই তুলে ধরছি তোমাদের সাথে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে ঘটনাটা তোমাদের ঠিক কেমন লাগলো। বিশ্বাস অবিশ্বাস পুরোটাই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি বারবার বলছি যে এগুলো শুধুমাত্র আনন্দের সাথে সবাই শুনুন, ভালো লাগবে। বিশ্বাস অবিশ্বাস পুরোটাই ব্যক্তিগত ব্যাপার। তো আমি ঘটনায় চলে যাচ্ছি। সুমিত লিখেছে যে ওর যে দাদু ছিল, মানে ওর ঠাকুরদা, ওর ঠাকুরদার আমলের কথা বলছে। তো গ্রাম বাংলার বুকে থাকতো, মানে গ্রামের সাইড পুরো, অতটা কারেন্টের ব্যবস্থা ছিল না। মানে লাল লাল টাইপের যে বাল্ব, সেই বাল্ব সেই সময়কার দিনে ছিল আর কি, কারেন্টটা অতটা এ ছিল না। তো ওর যে ঠাকুরদা ছিল অনেক কিছু জানতো আর কি, গুণিন টাইপের অনেক কিছু জানতো। তো ওর ঠাকুরদার জায়গা জমি অনেক ছিল, অনেক জায়গা জমি ছিল। তো এরকম একটা জায়গা ছিল, বড় একটা পুকুর ছিল, পুকুরে প্রচুর মাছ ছিল।
তো এরকম ওর ঠাকুরদা সবার সাথে খুব ভালো ব্যবহার করতো, বা সেই ফায়দাটা সবাই লুটতো আর কি। যেমন ওর ঠাকুরদার উপর জোর জুলুম করে অনেকেই দু একটা জায়গা হাতিয়ে নিয়েছিল। হাতিয়ে বলতে মানে জোর জবরদস্তি আর কি, লিখে দিতে হবে, এই করতে হবে, এই করতে হবে, অত ক্ষতি করে দেবো, সেই করে দেবো। তো সুমিত বলছে এটাই যে ওর ঠাকুরদার এরকম একটা জায়গা ছিল, বড় পুকুর পাড় ছিল, বাঁশবাগান ছিল, অনেকটা জায়গা ছিল। বা জায়গাটা নাকি সমস্যা ছিল। সমস্যা মানে কি, মানে ওই প্রেত ফেতের আর কি, ভূতের পিচাসের আর কি, মানে সমস্যা ছিল আর কি ওখানে। তো এরকমই যে জায়গাটা জোর জবরদস্তি নিয়েছিল তার সাথেই ঘটনাটা ঘটেছে। তো ঠাকুরদা বলেছিল, দেখ তুই যে আমার সাথে এরকম জবরদস্তি করে নিয়েছিস তো জায়গাটা, জায়গাটা কিন্তু ভালো নয়, ঠিক আছে? তো তোকে সাবধান করলাম, এরপরে যদি কোনো রকম কিছু হয় তখন আমাকে কোনো রকম কেউ দোষারোপ করবি না। যে জায়গাটা নিয়েছিল সে ভাবছে যে ওসব মিথ্যে কথা, বুজরুকি, এটা সেটা, জায়গাটা নিচ্ছি বলে এরকম এরকম বলছে। তো তিনি কি করেছিল, মাছ চাষ করেছিল পুকুরটাতে। তো মাছ চাষ করার জন্য পুকুরের পাড়ে টোং ঘর হয়, বেড়া টাইপের দিয়ে করে, প্লাস্টিক দিয়ে টোং ঘর, যাতে করে কেউ মাছ চুরি করতে না পারে। তো একদিন এরকম রাতে শুয়ে শুয়েছিল, এরকম উনিই শুয়েছিল। তো যে জবরদস্তি করে জায়গাটা নিয়েছে আর কি, তার কথাই বলছি। শুয়েছিল এরকম, হঠাৎ প্রথম দিন দেখছে যে জলেতে খুব শব্দ হচ্ছে, মানে জাল ফেললে যেমন শব্দ হয়, মানে কেউ মনে হচ্ছে না মাছ ধরছে। তো উনি টর্চ ফেলে দেখছে, আর তখনকার দিনে টর্চ ছিল সেই মানে স্টিলের যে টর্চগুলো হয়, বড় বড় টর্চ, এরকম আর কি। তো এরকম টর্চ ফেলে দেখছে জল কিন্তু নড়ছে, কিন্তু কোনো জাল দেখতে পাচ্ছে না। তো ভাবছে যে মনের ভুল হয়তো, বা মাছ হয়তো বড় বড় ঘাই মারছে, যার জন্য এরকম জলের উপরে শব্দ হচ্ছে। এবার প্রথম দিন অতটা এ করেনি, তখন বলেছে এই কে রে, কোনো সাউন্ড আসেনি। তো ওই দিন হয়ে গেছে, টোঙেতেই ঘুমাচ্ছে। তো পরদিন ঘটনাটা দু পাঁচজনকে বলেছে, জানিস তো মাছ মনে হচ্ছে চুরি করছে। বলছে ঠিক আছে দেখবো। তো ওর সাথে আরেকদিন ওরকম সেম একই জিনিস হয়েছে, মানে মাছে ঘাই মারছে খুব, জল মাছে মাছের মানে পুকুরে যখন জাল ফেলে ঠিক যেমন সাউন্ড হয় ঠিক একই সাউন্ড হচ্ছে। ঠিক ঘটনাটা হচ্ছে রাত্রির প্রায় দুটো থেকে তিনটের মধ্যে।
তো গভীর ঘুম বা স্বাভাবিক, জলে যদি সাউন্ড যদি হয় তো একটু ঘুম তো ভাঙবেই না, অতটা গুরুত্ব দেয়নি। কিন্তু বুঝতে পারছে যে মাছ চুরি হচ্ছে, মানে এরকম করতে করতে প্রায় এক সপ্তাহের উপর কাটিয়ে ফেলেছে। কাটিয়ে ফেলার ফলে বলছে না, এরমভাবে তো মাছ দিনের দিন চুরি হচ্ছে, এটা মনে হচ্ছে এরাই চুরিটা করছে। মানে সুমিতের যে দাদু ভেবেছে ওরাই হয়তো চুরিটা করছে হয়তো লোক ফোক দিয়ে। তো একদিন এসে বলছে, সুমিত দাদুকে এসে বলছে যে তুই পুকুরটা তোর থেকে নিয়েছি বলে তুই ভাবছিস কি ভয় দেখাচ্ছিস, মাছ চুরি করছিস এরকমভাবে, তোর ফ্যামিলির কেউ মাছ চুরি করছে, বা তুই হয়তো ঘুমিয়ে পড়িস বা তোর বউ এসে হয়তো মাছ পা চুরি করছে। তখন বলছে ঠিক আছে, তুই যদি প্রমাণ করতে পারিস যে আমার বউ মাছ চুরি করছে বা আমাদের ফ্যামিলি কেউ মাছ চুরি করছে, তাহলে আমি কথা দিচ্ছি সবার সামনে, আমি এই পুকুরটা পুরো জায়গাটা তোর নামে লিখে দেবো। তখন বলছে এত বড় কথা, ঠিক আছে সেটা প্রমাণ হয়ে যাবে। তো বলে বলছে ঠিক আছে আমি প্রমাণ দিয়েই ছাড়বো, ওই লোকটা বলেছে। বলে এরকম একদিন কী করেছে, দু তিন দিন পরের ঘটনার কাউকে কিছু বলেনি, উনি সারারাত্রি জেগে রয়েছে, এমনকি ওর সাথে আরও পাড়ার দু পাঁচজন বড় বড় মানুষদের ডেকেছিল পাহারা দেওয়ার জন্য। তারা টোঙেতে চুপটি করে লুকিয়ে রয়েছে, যাতে করে কেউ দেখতে না পারে যে কেউ টোঙেতে আছে, কেউ যেন বুঝতে না পারে। লাইট ফাইট পুরো নিভিয়ে রেখেছিল। তো হঠাৎ রাত্রিবেলা এরকম ঠিক দুটো পরে আর কি, দুটো থেকে আড়াইটার মধ্যে দেখছে মাছের ওরকম শব্দ হচ্ছে, জাল ফেলে শব্দ হচ্ছে। সঙ্গে সঙ্গে চার পাঁচজন মানুষ বেরিয়ে এসে বেরিয়ে দেখছে মানে একটা অবিশ্বাস্যকর জিনিস, যেটা শুনলে গায়ের লোম তো দাঁড়িয়ে যাবেই, কিন্তু কেউ বিশ্বাস করতে পারবে না। ওনারা সবাই দেখছে যে বড় বড় দুখানা পা, বড় বড় বিরাট বড় বড় পা, একটা রয়েছে বাঁশবাগানে, একটা রয়েছে পুকুরে, মানে দুটো পা নীলচে টাইপের দেখতে, স্পষ্ট বুঝতে পারছে যে দুটো পা বড় বড় পা, কালো মানে নীল নীল টাইপের বড় বড় পা, মানে দুটো পায়ে দিয়ে হেঁটে চলে গেল, বিশাল বড়, কিন্তু কারো মুখ দেখতে পায়নি, শুধু দুখানা পাই দেখতে পেয়েছে। সেইটা দেখে দুটো মানুষ খুব বিচ্ছিরি চিল্লে উঠেছে ভয়েতে। চিল্লে উঠে তার মধ্যে একজন ছিল, তার নাম ছিল বলরাম। সে কি করেছে, ওইটা দেখে সঙ্গে সঙ্গে মাথা ঘুরে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গিয়েছে। এবার যার পুকুর, মানে যার পুকুর বলছি, যে যে বদমাইশি লোকটা মানে নিয়েছিল পুকুরটা, সেও দেখে তার চোখ ফোখ দাঁড়িয়ে গেছে, মানে ভাবছে এটা কি দেখলো, কিন্তু ওই কিছু সেকেন্ডের জন্যই দেখেছিল, প্রত্যেকটা মানুষ দেখেছিল। সঙ্গে সঙ্গে ওই মানে ওই লম্বা লম্বা দুখানা পা হলা যে ছিল, সে দুখানা পা ফেলে পুরো গায়েব, আর কেউ দেখতে পাচ্ছে না, অন্ধকারে মিশে গেছে।
তো সেইটা দেখে পরের দিন সকালবেলায়, মানে ভোরবেলায়, একদম ওইখান থেকে ডিরেক্ট ভোরবেলায় এসেছে ওই দাদুটার বাড়ি, মানে সুমিতের দাদুর বাড়ি এসেছে, সুমিতের দাদুর কাছে এসেছে। এসে বলছে যে দাদা আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি খুব বড় ভুল করেছি। না কি ভুল? তোমার এই পুকুরটা আমি ভেবেছিলাম জোর জবরদস্তি আদায় করব, সেটা তো সম্ভব নয়, কিন্তু কালকে রাতে যা দেখেছি সেটা দেখার পরে আমি আর কোনো কথাই বলতে চাইছি না। তখন পুরো ঘটনাটা সবাই মিলে বললো, চার পাঁচজন যে ছিল, বলরামের শরীর সুস্থ হয়ে গিয়েছিলো, মানে জল ফল দিয়ে সেবা শুশ্রূষা করেছিল। তো দেখে বলছে যে এই ব্যাপার। তখন ও দাদুর কাছে পায়ে ধরে ক্ষমা চেয়েছে যে আমার খুব বড় ভুল হয়ে গেছে দাদা, তুমি এইবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনো দিনের জন্য কারোর সাথে এরকম জিনিসটা আমি আর করবো না, তোমার পুকুর তোমার জায়গা তোমারই থাক। তখন ও দাদু বলছে যে দেখ, তোকে আমি প্রথমেই বলেছিলাম যে এইগুলো করিস না, এগুলো ঠিক নয়, আমি নিজে জানি যে পুকুরের সমস্যা রয়েছে, আমার নিজের জায়গা থাকতে আমি কেন আমি ওগুলো পরিষ্কার করবো না, পুকুরে মাছ চাষ করবো না, তুই বল, তুই একটা বোকার মতো আমার উপরে জোর জুলুম করে চেষ্টা করলে নেওয়ার, আতে এতে লাভটা কী হলো সেটা বল। বলছে না দাদা, আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর কোনো দিনের জন্য এরকম করবো না, একদমই করবো না। তো এই ঘটনাটা ঠিক এরকমই ছিল, আমাকে ঠিক সুমিত যেভাবে লিখে পাঠিয়েছে ঠিক তেমনই ছিল। তো বন্ধুরা তোমরাই এটা কমেন্ট করে জানিয়ে দিও যে এটা আসলে কী ছিল। এটা কিন্তু আজ থেকে প্রায় তিরিশ বছর আগেকার ঘটনাটা বললাম, তখনকার দিনে এগুলো হওয়াটা স্বাভাবিক, এটা অবিশ্বাস করার কিছুই নেই। আমি মোটামুটি বিশ্বাস করেছি কিন্তু কথাটা, মানে ঘটনাটা সেটা যার সাথে হয় তারাই সেটা বুঝতে পারে। তো যাই হোক, এই ছিল ঘটনা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে, শেয়ার করতে ভুলো না, লাইক করতে অবশ্যই ভুলো না। তো আজকেকারের মতো এই একটাই ঘটনা ছিল, তো এর পরের বারে আরও দুটো ঘটনা নিয়ে আসবো, খুব ভালো ঘটনা আমাকে পাঠিয়েছে। তো সেটা হবে শনিবার দিন ঠিক রাত দশটার সময়, আর আজকে বৃহস্পতিবার ঠিক রাত দশটায় এই আজকে এই ঘটনাটা তোমাদের সবার সাথে তুলে ধরবো আমি। তো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সবাইকে নিয়ে চলো একসাথে, সামনেই পুজো। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, কেমন?